পুষ্পা মুভি তো তোমরা অনেকেই দেখেছো যে চন্দন কাঠ নিয়ে এত মারামারি, সেইগুলো কিন্তু তোমরা এখন বাড়িতে বা বাগানে চাষ করতে পারো। নার্সারি মানেই বুঝতে পারছো অনেক রকম কালেকশন থাকে। ভিডিও আমরা যত সংক্ষিপ্ত করা যায় সেই কারণেই কিন্তু চেরি ফল তো তোমরা অনেকেই খেয়েছো, অনেকেরই কিন্তু ভালো লাগে। কিন্তু এই যে গাছটা দেখতে পাচ্ছ এটা হলো চেরি ফল গাছ, আর এটা কিন্তু মিষ্টি চেরি। এগুলোর দাম কেমন?
50 টাকা। এটা আমও হবে ব্ল্যাক কালার। এই জানুয়ারি মাসের মধ্যে আপনারা আসলে অফার আছে এবং 10টা গাছ নিলে একটা করে গিফট আছে।
ঠিক আছে,
এটা হলো লাল চন্দন, ঠিক আছে। এটা আমাদের কাছে দাম আছে মাত্র 30 টাকায়।
এই গাছটায় ফল আছে, এখানে একটা গাছে ছোট্ট একটা ফল আছে,
এটা হলো মিষ্টি কর্মচা, এটা 6 মাসের মধ্যে ফল দিয়ে দেবে। এটার দাম আছে আমাদের কাছে মাত্র 100 টাকা। আমাদের এইদিকে মানুষ টক কর্মচা খায়, আর এটা হলো মিষ্টি কর্মচা। এটা হলো এলাহাবাদ পেয়ারা, ঠিক আছে। এই গাছগুলো হাইট আছে দেখুন 4 ফুট 5 ফুট হাইট আছে, ম্যাক্সিমাম গাছে ফুল ফল আছে। হ্যাঁ, এই গাছগুলো নিলে আমাদের কাছে দাম আছে মাত্র 150 টাকা। এটা হলো ব্ল্যাক কস্তুরি আম।
এখানে এই দুটো চারটে রুইয়ে দিয়ে মরে।
আমরা যতদূর দেখি গাছের পাতা, আমের পাতা সবুজ হতে, এটা হলো ব্ল্যাক কালার। দেখুন এটা আমও হবে ব্ল্যাক কালার। এর দাম আছে আমাদের কাছে মাত্র 200 টাকা। অনেক ইউনিক আম এটা।
আর ফলন কেমন হবে? মানে সিজন ওয়াইজ ফলন, একবার বছরে একবার, বছরে একবার ফল হবে।
ফলন একবার, ফলন একবার। হলো লাল চন্দন, ঠিক আছে। এটা আমাদের কাছে দাম আছে মাত্র 30 টাকায়।
দাদার কাছ থেকে একবার আমরা এই নার্সারির সঠিক লোকেশনটা শুনে নেব।
এটা বারাসাত থেকে আসলে আপনার টাকি রোড ধরে আসতে হবে, মাটিয়ার পরে বেকি, বেকির পরে গোপালপুর মোড়, তারপরে খোলাপোতা, গোপালপুর মোড় বন্ধন ব্যাংকের অপোজিটে নার্সারি আমার। আমার নাম হলো শাহিন সর্দার, আমার নাম্বার হলো 9064639993।
পুষ্পা মুভি তো তোমরা অনেকেই দেখেছো যে চন্দন কাঠ নিয়ে এত মারামারি, সেইগুলো কিন্তু তোমরা এখন বাড়িতে বা বাগানে চাষ করতে পারবে। এগুলোর দাম কিন্তু মাত্র 30 টাকা। এই গাছগুলো কিন্তু সরকার থেকেই পারমিশন দেওয়া হচ্ছে, তোমরা এই গাছগুলো লাগিয়ে রাখতে পারো। লাল চন্দন মানে বুঝতেই পারছো এগুলোর দাম কেমন হবে, মাত্র 30 টাকা গাছের দাম। এই গাছগুলো কিন্তু বড় হলে কোটি টাকায় তোমরা বিক্রি করতে পারবে। একটা গাছ তো তোমাদের বাড়িতে হয়ে যাবে। আর এগুলো আমাদের যে লোকালের মাটি বা আমাদের আবহাওয়া, এগুলো শ্যুট করবে তো, একদমই শ্যুট করবে।
হবে হবে হবে, শ্যুট করবে।
তো সেই কারণে বলছি এই গাছ তো একটা দুটো বাড়ির পাশে রোয়া থাকাই দরকার ভাই। যদি একটা গাছ বড় হয়ে ভুলবশত হয়ে যায় তাহলে কিন্তু কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। 30 টাকা দিয়ে তো প্রচুর টিকিট কাটলে একটা তো চন্দন গাছ রুতেই পারো।
এটা হলো আপেল কুল, এগুলোর সাইজগুলো বড় বড় হয়। এটার আমাদের কাছে দাম আছে মাত্র 15 টাকায়। 15 টাকায় আমরা আপেল কুল দিচ্ছি। দেখুন এটা হলো সাদা জাম। এই গাছটা দেখুন একটাও পাতা নেই, দেখুন ফুল দেখুন গাছটায় প্রচুর পরিমাণে ফুল আছে। এই গাছগুলো আমাদের কাছ থেকে নিতে চাইলে মাত্র 50 টাকায় পেয়ে যাবেন। এটা হলো কালো জাম, থাই কালো জাম। এটার দাম আছে আমাদের কাছে মাত্র 60 টাকা।
এখানে যতগুলো গাছ দেখলাম 200-500 টাকার ভিতরে, আর ছোট ছোট গাছ তো 100 টাকা 150 টাকার ভিতরে। মিনিমাম 500 থেকে 1000 টাকা নিয়ে তোমরা যদি এখানে শপিং করতে আসো, প্রায় তোমাদের কতগুলো গাছ হতে পারে একটা আনুমানিক, সব রকম এক এক পিস করে মিলিয়ে
1000 টাকা নিয়ে আসলে এক পিস করে নিলে 50টার উপরে গাছ হয়ে যাবে
প্রায় 50টার মতো গাছ হয়ে যাবে। আর দাদা বলেছে যে কোনো গাছ তোমরা যদি 10টা কিনে থাকো তাহলে কিন্তু দাদার তরফ থেকে একটা গাছ ফ্রি পাবে। তার নতুন বছর উপলক্ষে তোমাদের জন্য কিন্তু এই স্পেশাল অফারটা থাকবে।
নতুন বছরের উপলক্ষে। তো থাই কদবেল, ঠিক আছে, এটা আমাদের কাছে দাম আছে মাত্র 50 টাকায়। এই ছোটো গাছেই ফল চলে আসবে।
এর পরবর্তীতে যেটা আছে এটা হলো আতা গাছ। দাদা একটু আতা গাছটা সম্পর্কে বলো।
হ্যাঁ, এটা হলো গোল্ডেন আতা, থাই গোল্ডেন আতা। এটা এই গাছগুলো ছোট আছে, শীতকালে আতা গাছে পাতা থাকে না, পাতা পড়ে যায়। এই গাছগুলো নিলে আমাদের কাছে দাম আছে মাত্র 30 টাকা। হলো ইন্ডিয়ান মোসাম্বি লেবু, যেটা আমরা বাজার থেকে কিনে খাই। গাছটা হাইট দেখুন, 5 ফুট হাইট আছে গাছটা। এই গাছটার দাম আছে আমাদের কাছে মাত্র 100 টাকায়।
মাত্র 100 টাকা।
হ্যাঁ, যে গাছগুলোয় ফল দেখাচ্ছিলাম আপনাদের, সেই গাছগুলো ঝাড় দেখুন আর হাইটটা দেখুন।
এগুলোর দাম কত পড়বে?
এগুলো নিলে এগুলোর দাম পড়বে মাত্র 250 টাকা।
250 টাকা। এই যে গাছ দেখতে পাচ্ছ তোমরা, সিজন আসলেই কিন্তু এই গাছেই ফল পেয়ে যাবে।
একটা একটা গাছে 20টা 30টা করে ফল থাকে।
ফলগুলো একদম পেকে পোক্ত রেডি হয়ে আছে। এমনই কিন্তু গাছ, ছোট গাছ যদি তোমরা নিতে চাও, আর দাম কেমন পড়বে? এই ফল সমেত গাছগুলো কেমন দাম পড়বে?
এগুলো ফল সমেত আছে, এগুলোর দাম আছে মাত্র 500 টাকা। আর এর ধরুন ছোটো গাছ আছে যেগুলো, সেগুলোর দাম আছে 100 টাকা।
100 টাকা। এই গাছগুলোর কত বয়সে ফল দিচ্ছে?
এক বছর বয়সে ফল দিয়ে দেবে।
এক বছর বয়সে ফল দিচ্ছে। আর যেগুলো ওই সাইড আছে, যেগুলো 100 টাকা দাম বলছেন, সেগুলো এখন বয়স কত, মানে নিয়ে যাওয়ার কতদিন পরে ফল হবে?
হ্যাঁ, দেখুন ফল আসার টাইম হলো এখান থেকে এক মাস পরে ফল আসার টাইম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবছরটা আসবে না, সামনের বছরে আপনার ফল চলে আসবে,
তার মানে যে গাছগুলো 100 টাকা দাম বলছে সে গাছগুলোই তোমরা এক বছর ফল পাবে। আর এই গাছগুলো নিয়ে গেলে এই ফলগুলো পড়ে গেলে আবার নেক্সট বছর ফল আসবে, ঠিক আছে।
আবার নেক্সট টাইম আর ফল চলে আসবে।
কিন্তু এগুলো সিজন গাছ, একবারই কিন্তু ফল হয় নাকি বছরে?
হ্যাঁ, না দুবার দুবার।
বছরে দুবার কিন্তু তোমরা এই গাছ থেকে মালটা মৌসুম্বি থেকে ফল পাবে। এখানে কালেকশন দেখতে পাচ্ছ, এটা নাগপুরি কমলা আছে, আর ওই সাইডে কি আছে?
মালটা লেবু, মালটা মোসাম্বি, যেটা ওখানে ফল দেখেছিলাম,
মালটা মৌসুম্বি, যেটা আমরা ওখানে বলছিলাম 100 টাকা দাম পড়বে। এর পরবর্তীতে আছে থাই 7 পেয়ারা। এখানে দেখতে পাচ্ছ কতগুলো কালেকশন আছে,
দাম আছে মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
হ্যাঁ,
এই গাছগুলো কত বছর পরে ফল দেবে?
এক বছরের মধ্যে ফল দিয়ে দেবে।
এক বছর, মোটামুটি সব এক বছর।
হ্যাঁ,
আর যদি মনে হয় যে এত ছোট গাছে ফল দেবে, কিছু কিছু গাছ আছে যেগুলো ফল এসছে, সেগুলো আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পেয়ারা গাছের ভরপুর কালেকশন আছে, কতগুলো পেয়ারা গাছ আছে, ওই সাইডে কিন্তু আম গাছ আছে। মানে নার্সারি মানেই বুঝতে পারছো অনেক রকম কালেকশন থাকে। ভিডিও আমরা যত সংক্ষিপ্ত করা যায় সেই কারণেই কিন্তু স্কিপ করে বেরিয়ে যাচ্ছি। এরপরে যেটা আছে পেয়ারার আরও একটা জাত আছে, সেটার নাম কি?
এটা হচ্ছে ভিয়েনার পেয়ারা, ঠিক আছে? এর দাম আছে মাত্র 30 টাকা।
এগুলোর দাম মাত্র 30 টাকা। ভিয়েনার পেয়ারা, এগুলো কি ছোট হয় নাকি?
এগুলো সাইজগুলো বড় বড় হয়, 400 গ্রাম, 400-500 গ্রাম ওয়েট হয়।
এগুলোর সাইজ বড় হয়, 400-500 গ্রাম
এটা হলো তাইওয়ান পিঙ্ক পেয়ারা, এর দাম আছে আমাদের কাছে মাত্র 20 টাকা।
এইগুলো বিশেষত্ব কি, মানে এই গাছগুলো কেমন হয়?
এগুলো বিশেষত্ব হলো এগুলো,
এত ভ্যারাইটিস যে পেয়ারা আছে, আমরা প্রায় 4 থেকে 5 রকমের ভ্যারাইটি এই মুহূর্তে বাগানে দেখলাম বা নার্সারিতে দেখলাম, এগুলো বিশেষত্ব কি আছে?
হ্যাঁ দেখুন এগুলো হলো আমাদের কমার্শিয়ালি মার্কেট আছে এগুলো, ঠিক আছে? যে কটা গাছ আমি আপনাদের দেখাচ্ছি সব কটা কমার্শিয়ালি মার্কেট আছে। আমার অ্যাকচুয়ালি ব্যবসা হলো পাইকারি ব্যবসা, ঠিক আছে? এই রাস্তার ধারে এই বাগানটা এই 7-8 মাস করা হয়েছে, সেই কারণে এখন অনলাইনের মার্কেট, হ্যাঁ, সব তো সোশ্যাল মিডিয়ায় উঠে গেছে, ওই কারণে এই নার্সারিটা আমরা মানুষের কাছে তুলে ধরছি যাতে মানুষ ভালো জাত পায়।
হ্যাঁ, আর কিনে খেলে সবগুলো এখন যেসব জাত বেরিয়েছে, যেসব খাবারগুলো বেরোচ্ছে, সেগুলো কিন্তু সবগুলোই কিন্তু একটু সার বা কিছু মিশ্রিত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি নিজে হাতে গাছ রোপণ করবে আর তোমার সন্তান বা তুমি 1 থেকে 1.5 বছর পরেই কিন্তু একদম সুস্বাদু ন্যাচারাল পেয়ারা, এখানে কিন্তু কোনো রকম ফার্টিলাইজার দেওয়া হবে না, সেই রকম ফলই কিন্তু তোমরা পাবে।
হ্যাঁ না।
এখন যেগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে তোমরা তো সবই জানো যে কী ধরনের ব্যবসা চলছে, তো সেগুলো থেকে বাঁচতে হলে যদি তোমাদের সামর্থ্য থাকে, যদি তোমাদের সেরকম জায়গা পরিস্থিতি থেকে থাকে, তাহলে এই ধরনের গাছ কিন্তু তোমরা নিজেরা বাড়িতে রোপণ করে ফল খেতে পারো। এ থেকে সব থেকে ভালো লাগে ফল খাওয়ার প্রতি আগ্রহ হয়, আর গাছ লাগাও প্রাণ বাঁচাও। চলো এর পরের
আর যে কটা গাছ আপনাদের পেয়ারা গাছ দেখালাম, এই পেয়ারা গাছগুলো এক লাইন করে দানা থাকে, এক লাইন 20 থেকে 25টা করে দানা থাকে, সেই কারণে এই পেয়ারাগুলো কমার্শিয়ালি ভ্যালু এত আছে।
এক লাইন। আচ্ছা আচ্ছা।